রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অন্যতম গর্বিত শিক্ষা প্রতিষ্ঠান, একটি স্বপ্নের নাম। যারা উচ্চশিক্ষায় নিজেদের ভিতরে সামর্থ্যকে খুঁজে পেতে চায় তাদের জন্য এটি এক অনন্য গন্তব্য। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস তার অনন্য প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোমুগ্ধকর পরিবেশ শিক্ষার্থীদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিস্তৃত সবুজ ক্যাম্পাসে যে কেউ নিজেকে খুঁজে পাবে। এখানকার নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ, গাছগাছালি, খোলা প্রান্তর আর মনোরম স্থাপত্য যেন পড়াশোনার জন্য এক নতুন আবহ তৈরি করে। প্রতিদিন সকালে এই ক্যাম্পাসের পথ ধরে হাঁটতে গিয়ে নতুন করে অনুভব করা যায় নতুন দিন শুরু করার অনুপ্রেরণা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া মানে কেবল একটি জায়গায় ভর্তি হওয়া নয়, এটি হলো নিজের জীবনের নতুন পথ চলার সূচনা। এটি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সুযোগ। কিন্তু এই সুযোগ পেতে হলে প্রস্তুতি, পরিশ্রম এবং পরিকল্পিত অধ্যবসায় খুবই গুরুত্বপূর্ণ। চান্স পাওয়া মানেই কঠিন প্রতিযোগিতা, কিন্তু তুমি যদি তোমার নিজের প্রতি আত্মবিশ্বাসী হও, যদি প্রতিদিন নিজের লক্ষ্যে কিছুটা হলেও এগিয়ে যাও, তাহলে এই প্রতিযোগিতায় তুমিও জয়ী হতে পারবে। হয়তো তুমি ভাবছো, এত কঠিন একটা পরীক্ষায় কি আদেও পারা সম্ভব? হ্যাঁ, সম্ভব। যারা সফল হয়েছে তারাও তোমার মতোই ছিল। তাদের সাফল্যের মূল রহস্য ছিল আত্মনিবেদন, অধ্যবসায় আর প্রতিদিন নিজের সেরাটা দেওয়ার চেষ্টা। তুমি যদি সত্যিকার অর্থে বিশ্বাস রাখো যে তুমি পারবে, যদি তুমি নিজের প্রতি আস্থা রাখো, তবেই না তোমার স্বপ্ন সত্যিই পূরণ হবে। তুমি যে স্বপ্ন দেখছো তা শুধু তোমার স্বপ্ন নয়, এটি তোমার জীবন বদলে দেওয়ার প্রথম ধাপ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া মানে শুধুমাত্র একটি সুযোগ পাওয়া নয়, বরং এটি তোমার মেধা, পরিশ্রম, অধ্যবসায়ের পুরস্কার। তোমার এই কঠোর পরিশ্রমের ফসল পেতে হলে একটু ধৈর্য, একটু আত্মনিবেদন প্রয়োজন। যদি মন থেকে চাও এবং সত্যি পরিশ্রম করতে প্রস্তুত থাকো, তবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস তোমার জন্য অপেক্ষা করছে। আজকের ছোট ছোট চেষ্টা একদিন তোমার জীবনে বিশাল সাফল্যের গল্প হয়ে দাঁড়াবে। সফলতা কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। এই যাত্রার প্রতিটি পদক্ষেপেই তোমাকে তোমার স্বপ্নের আরও কাছাকাছি নিয়ে যাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার সেই স্বপ্ন পূরণের ঠিকানা হতে পারে। তোমার প্রচেষ্টা, অধ্যবসায় আর দৃঢ় মনোবলই একদিন তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে তোমার স্বপ্ন পূরণ হবে। স্বপ্ন দেখো, পরিশ্রম করো, সফল হও। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। প্রতিটি ব্যর্থতা থেকে শেখো, নতুন করে শুরু করো। মনে রেখো, যারা স্বপ্ন দেখে এবং সেই স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম করে, সফলতা তাদের কাছেই ধরা দেয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার অপেক্ষায়। তার সবুজ ক্যাম্পাস তোমাকে আমন্ত্রণ জানাচ্ছে। তুমি যদি তোমার সেই স্বপ্ন পূরণের পথে দৃঢ়ভাবে অগ্রসর হতে পারো, তবে তোমার সাফল্য অনিবার্য। তাই আজ থেকে নিজের স্বপ্ন পূরণের যাত্রা শুরু করো, পরিশ্রম করো, অধ্যবসায়ী হও, আর একদিন গর্বের সাথে বলতে পারবে, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন গর্বিত শিক্ষার্থী। তোমার সাফল্য তোমার হাতেই, তুমিই পারবে।